Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। পাঁচমিশালি তরকারি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে আর কম মশলায় আজকের রেসিপি তৈরি করে দেখাবো। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি আলু, কুমড়ো, বরবটি, কাঁচা কলা আর মূলো। সবজিগুলো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, তবে কাঁচা কলাটা অবশ্যই দেবেন। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলটা গরম করে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা আলু, মূলো, কাঁচা কলা আর বরবটি দিলাম। কুমড়োটা দিলাম না, কারণ কুমড়ো খুব সহজেই গলে যায়, তাই তরকারি কষানোর সময় কুমড়োটা আমি দেব। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিটের মতো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে ছিল। পাঁচ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার সবজিগুলো জল ঝরিয়ে রাখতে হবে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে ভাপিয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োটা আমি সেদ্ধ করিনি। এবার দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। ঝালের আন্দাজটা বা ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে এখানে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। এবার খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। দুই থেকে তিন মিনিট হওয়ার পরে ঢাকাটা সরালাম। এর আগে মাঝে আমি একবার ঢাকা সরিয়ে সবজিগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার ঢাকা সরিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো। পাঁচমিশালি তরকারি যদি এইভাবে তৈরি করে দেখেন তাহলে খেতে এতটাই স্বাদের হয় যে বলার নয়। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। পাঁচমিশালি তরকারি কম মশলায় যদি এইভাবে তৈরি করে দেখেন তাহলে ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু অন্য কোনো কিছুর দরকার হবে না। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন কুমড়োর টুকরোগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি তরকারি কষানোর সময় কুমড়োর টুকরোগুলো দেওয়া যায় তাহলে কিন্তু কুমড়োর টুকরোগুলো গলে যাবে না। একটা কুমড়োর টুকরো আমি কেটে দেখে নিচ্ছি, দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়ো, ভাজা পাঁচফোড়নের গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন। চিনি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এর আগে আপলোড করেছিলাম নিরামিষ করলা ভর্তা, যারা দেখেননি রেসিপি অবশ্যই দেখে নেবেন, একেবারেই মিস করবেন না। খুব দারুণ একটি রেসিপি। এবার সবশেষে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম অফ করে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি তরকারি। কম তেল মশলায় তৈরি আজকের পাঁচমিশালি তরকারি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই, আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।